প্রথম আমার শর্তে আছে অঙ্কটার সমষ্টি হবে 7। তাহলে ক নম্বর অপশনের অঙ্ক দেওয়া হচ্ছে 3 4, এর যোগফল হচ্ছে 7। খ নম্বরে 52 হচ্ছে 5 আর 2 7। গ নম্বরে 61 হচ্ছে 6 আর 1 যোগ করলে হয় 7। ঘ নম্বরে 25-এ 2 আর 5 যোগ করলে হয় 7। স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে 9 বেশি। স্থান বিনিময় করলে যে সংখ্যা হবে তা প্রদত্ত সংখ্যা থেকে কত বেশি হবে? 9 বেশি হবে। তাহলে আমরা ক নাম্বারে যদি আমরা এই 37কে স্থান বিনিময় করি তাহলে হবে 43 বিয়োগ 34। আমরা যদি 52কে যদি স্থান বিনিময় করি তাহলে 52 স্থান বিনিময়ের সংখ্যা হবে হচ্ছে 25। তাহলে কিন্তু এই 25 কিন্তু আমার 52 থেকে কিন্তু কম হয়ে যায়। আমার প্রশ্ন বলছে 9 বেশি হতে হবে, কিন্তু এখানে আমার 52 থেকে 25 কিন্তু কম হয়ে যায়, তাহলে এটা আমার হবে না। গ নাম্বারে আমার অপশনে দেওয়া আছে 61, 61 কিন্তু আমরা স্থান বিনিময় করি তাহলে হয় 16, 16 কিন্তু 61 থেকে কম হয়ে যায়, তাহলে আমার 16 হবে না। ঘ নাম্বারে দেওয়া আছে 25, 25কে যদি আমরা স্থান বিনিময় করি তাহলে হয় 52, তাহলে 52 বিয়োগ 25 সমান হয় 27, 27 বেশি। তাহলে ক নাম্বার আমার দ্বিতীয় শর্তটি পূরণ করেছে, তাহলে আমার উত্তর হবে ক নাম্বার।